নির্বাচনে যাওয়া ঠিক হয়েছে। আমি যদি নির্বাচনে না যেতাম তাহলে তোমাদেরকে জেল থেকে বের করতে পারতাম না, এই জন্যই আমাকে নির্বাচনে যেতে হয়েছে। এখন আমি যেই প্রশ্নের কথাটা বলতে চাই, প্রিয় ভাইয়েরা, একজন নেত্রী তার কর্মীদের জন্য দেশে থেকে গেলেন, বিদেশে পালালেন না। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনি দেশ ছেড়ে পালান নাই। উনি বলেছিলেন, এই দেশ আমার, মাটি আমার, বাইরে আমার কোনো বাড়ি ঘর নাই, আমার কোনো প্রভু নাই, আমি বাইরে যেতে পারবো না। আর আজকে দেখেন আরেকজন তথাকথিত নেত্রী, তিনি তার নেতা কর্মীদেরকে ফেলে সেই ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। আবার বলছেন কি জানেন, শট করে চলে আসবো। আমাদের বাংলাদেশের জনগণ আপনার অপেক্ষায় আছে, কারণ আমাদের নেত্রীকে আপনি দীর্ঘদিন জেলে রেখে মৃত্যু শয্যায় ফেলে দিয়েছেন। আমরা আপনাদেরকে এতদিন জেলে রাখবো না, আমরা শুধু বিচার করব। এই দেশের জনগণ আপনার বিচার করবে। এই দেশের মানুষের হত্যা, খুনের, এই যে আমরা এই মঞ্চে যারা আছি, মঞ্চের বাইরে আছেন, বিনা দোষে আমরা মাসের পর মাস জেল খেটেছি, তার বিচার আমরা ইনশাআল্লাহ করব। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ এই কয়েকদিন যাবৎ বেশ কিছু তারকা গ্রেপ্তার হচ্ছে, আপনারা দেখেছেন না? বেশ কিছু গ্রেপ্তার হচ্ছে। আওয়ামী লীগের তথাকথিত নেতৃবৃন্দ, আওয়ামী লীগের চামচা বৃন্দ গ্রেপ্তার হচ্ছেন। তারপর যখন সুযোগ পেয়েছে মানুষ, যেখানে পেয়েছে সেখানেই গণপিটুনি দিয়েছে। আপনারা খেয়াল করেছেন না এটা? জেলখানায়, রাস্তায়, যেখানে পেয়েছে গণপিটুনি দিয়েছে। আমি আজকে অত্যন্ত আল্লাহর রহমতে, আল্লাহর সাহায্য কামনা করে এই কথা স্পষ্টতই বলতে চাই, এই মঞ্চে আমরা যারা আছি, আমাদেরকে গ্রেপ্তার করেছিল, বারবার গ্রেপ্তার করেছে। এই 17 বছরে কমপক্ষে 34 বার গ্রেপ্তার হয়েছে ভাই।